গ্রামীন জনপদে হিন্দু পাড়ায় ধর্ষণ, হত্যা, দেশ ছাড়ার ভয় দেখিয়ে প্রতিদিনই নীরব চাঁদাবাজির খবর পাওয়া যাচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠান, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে হুমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, টাকা না দিলে ব্যবসা করতে দেওয়া হবে না এমন হুমকি দেওয়া হচ্ছে এবং এক পর্যায়ে গ্রামীন জনপদের সাধারণ হিন্দু সম্প্রদায়ের লোকগুলো টাকা দিয়ে তাদের ব্যবসা করতে হচ্ছে। এই ঘটনাগুলো ভুক্তভোগীরা নিজেদের পরিবারের বাহিরে কারো কাছে বলতেও পারছে না, বলতে ভয় পাচ্ছে। এমনকি সংশ্লিষ্ট কোনো থানায় কেউ গিয়ে যে তাদের বিরুদ্ধে অভিযোগ করবে তারও কোনো স্কোপ নাই, সাহস নাই। এরকম ঘটনা প্রায় প্রতিনিয়ত শোনা যাচ্ছে। এছাড়া কিন্তু আরেকটি খবর শোনা যাচ্ছে, সেটা হলো নিখোঁজ। এ পর্যন্ত গত 10 দিনে বাংলাদেশের বিভিন্ন থানার বিভিন্ন গ্রামের হিন্দু সম্প্রদায়ের নারী, মেয়ে, বধূ, ছেলে, বয়স্ক মানুষ নিখোঁজের খবর পাওয়া যাচ্ছে এবং তারা মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিসঅ্যাপেয়ার হয়ে যাচ্ছে, নিখোঁজ হয়ে যাচ্ছে, তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথাও কোথাও দু একটি থানায় দু একটি জিডি হলে পরেও কিন্তু সেক্ষেত্রে পুলিশের কিন্তু কোনো ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে না। এই বিষয়গুলি বাংলাদেশের সকল মানুষের জন্যই একটি হতাশাজনক, দুঃখজনক ঘটনা। আমি মনে করি সংশ্লিষ্ট প্রশাসন এবং তত্ত্বাবধায়ক সরকারের যারা পরিচালনায় আছেন তাদের কাছে এই বিষয়টি হয়তো আছে বা নাও থাকতে পারে এই খবরটি। তো এইভাবে করে মানে এই যে আমি বলতেছি, এটাও কিন্তু নন ডকুমেন্টারি, মানে কোনো ডকুমেন্ট নাই, অর্থাৎ আমার কাছে কেউ কিন্তু ভিডিও করে বা কোনো ডকুমেন্ট দিয়ে কথা বলেনি। প্রতিদিনই কানের কাছে এই সংবাদগুলো আসতেছে। ফেসবুক খুললে দেখা যাচ্ছে কি যে অমুক জায়গায় এতজন নিখোঁজ হয়েছে, অমুক জায়গায় চাঁদা দিয়েছে, অমুক জায়গায়। কিন্তু যারা চাঁদা দিতে বাধ্য হচ্ছে তারাও কিন্তু ভয়তে মুখ খুলতেছে না, তারাও কিন্তু ভয়তে কথা বলতেছে না। অর্থাৎ কোনো মতে টাকা দিয়ে প্রাণ বাঁচানো, মেয়েদের সম্মান বাঁচানো, মেয়েদের ইজ্জত বাঁচানো, এটাই হচ্ছে পরিবার প্রধানদের অবস্থা। বিশেষ করে গ্রামীণ জনপদে, একেবারে রুট লেভেলের যে গ্রাম, এই গ্রামীণ জনপদে কিন্তু এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটতেছে। এটা অত্যন্ত হতাশাজনক, দুঃখজনক।
হয়তো দেখা গেছে আমি যে এই ভিডিও করতেছি, আমার উপরেও হয়তো একটা চাপ আসতে পারে, আমার উপরেও হয়তো দেখা গেছে যে আমি নিজেও ডিজিএফআই হয়ে যেতে পারি, নিখোঁজ হয়ে যেতে পারি। হয়তো দেখা গেছে যে আমার মৃতদেহ কোনো একদিন কোথাও পাওয়া যেতে পারে। এরকম একটি আতঙ্ক পরিস্থিতি কিন্তু বর্তমান অবস্থায় দেশে, মানে 5ই আগস্টের পর থেকে অবস্থান করতেছে। কিন্তু এই হুমকিগুলো কারা দিচ্ছে, এই চাঁদাবাজিগুলো কারা করছে, তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। তারা কোন দলের, কোন গোত্রের, কোন বর্ণের, এটা বোঝা যাচ্ছে না, এটা প্রকাশিত হচ্ছে না। এই বিষয়গুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট প্রশাসনের এখনই নজর দেওয়া উচিত এবং সকলকে এই বিষয়টি, মানে এই বিষয়টি এখনই কিন্তু লাগাম টানা উচিত। ধন্যবাদ সকলকে।